পেঁয়াজের বাজার সরাসরি জানবো ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এবং পেঁয়াজের দাম আগে থেকে হাট বাজারে পরিবর্তন হলো, মার্কেটে এখনো দেখা যাচ্ছে না পরিবর্তন। কিন্তু ব্যবসায়িকরা জানিয়েছেন দেশের বিভিন্ন মার্কেটে পেঁয়াজের খুবই সংকট হয়ে এসেছে কিংবা খুবই সীমিত পরিমাণে মার্কেটে কিন্তু পেঁয়াজ রয়েছে। কিন্তু এদিকে আলুর বাজার আগে থেকে কিছুটা পরিমাণ বৃদ্ধি রয়েছে এবং বাজার বাড়ছে আলুর বাজার। প্রিয় দর্শক সঙ্গে থাকেন, আরো কিছু তথ্য জানাবো রসুন সহকারে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আজকে দ্বিতীয় পর্যায়ের পণ্যের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শুরুতেই আপনার নাম জানতে চাচ্ছি কাকা।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম কাকা, পেঁয়াজের যে বাজার দেখতে পাচ্ছেন এখন আগে থেকে কি পরিমাণ দেখতে পাচ্ছেন, বেশি না কম?
না, বা আগের থেকে সেম বাজার, আজকে 5-6 দিন ধরে একই বাজার চলছে, কমও না বেশি না, সেম কোয়ালিটি বাজার। ওই মনে করেন যে মানে দাম বেশিও না কমও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেশের বাজারে পেঁয়াজের যে হারে আমদানি চলছে, যে হারে দেশের বাজারে পেঁয়াজের আমদানি চলছে এবং ব্যবসা বাণিজ্য করছেন ব্যাপারীরা, এখন স্বস্তি মিলছে?
জি হ্যাঁ, মোটামুটি মনে করেন যে আমদানি ওই যারা হাটের থেকে কিনে আনছে কিছুদিন হলেও তাদের সবারই কিছু কিছু প্রফিট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর তার মানে এখন বাজার কিন্তু সামনে বাড়ার সম্ভাবনা আছে,
না, বাজার আর বাড়বে না, এইভাবেই থাকবে।
এভাবে থাকবে?
জি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এখন আর কোনো চিন্তা নাই।
না না না, এই এলসি নিয়ে ভয় ছিল যে বাজার এলসি দিলেই কমে যাবে, কিন্তু এলসি কেন দিবে সরকার?
আগে তো এলসি নিয়ে চিন্তা ছিল, ভয় ছিল,
বাংলাদেশে এলসির দরকার নাই, আমাদের দেশি পেজ দিয়ে ইনশাল্লাহ দেশ চলবে।
চলবে। যাক আলহামদুলিল্লাহ, তার মানে আমাদের দেশি পেঁয়াজের চলার সম্ভাবনা রয়েছে, এলসির প্রয়োজন হবেই না।
না,
আচ্ছা, তার মানে আমরা শেষ পর্যন্ত ইন্ডিয়া ছাড়া চলতে পারলাম।
জি জি, ইন্ডিয়া ছাড়া ইনশাল্লাহ আমরা চলতে পারলাম।
যাক আলহামদুলিল্লাহ। এই যে বললো ওদের আমাদের আলু পেঁয়াজ ওরা কেমনে খায় সেটা দেখবে, শুভেন্দু অধিকারী বলেছিল। এখন আমরা কিভাবে খেয়েছি কাকা, আল্লাহ কি চালায় নাই?
তার কারণ ইন্ডিয়ার সরকার যতই বলুক যে আমাদের দেশের আলু পেঁয়াজ রসুন ছাড়া বাংলাদেশ চলবে না, উপর আল্লাহ তো আমাদের দেশকে সুন্দরভাবে চালাইলো, কোনো সমস্যা হলো না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে কোনো সমস্যা আমরা দেখতে পাই নাই।
না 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 না
আচ্ছা, কোনো ঘাটতি দেখতে পাই নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এবং তার মানে যা মুখেই বলতে পারছে কাজে দেখাইতে পারে নাই।
না না না, মুখেই বলতে পারছে, কাজে দেখায় নাই।
কাজে দেখা যায় যাক বুঝতে পারছেন না, কাজে কাজে দেখাই
কাজে দেখায় যে বাংলাদেশ আমার দেশের পেঁয়াজ আলু রসুন দিয়ে আমাদের দেশ চালাইতেছে, বহিরের রাষ্ট্রের কোনো জিনিসের সাহায্যের দরকার হয়নি।
এবছর।
জি
জি যাক আলহামদুলিল্লাহ। তার মানে ওনারা যা বলতে পারবে, বাংলাদেশে চাইলে চেষ্টা করলে আল্লাহ দিবে অবশ্যই।
হুম, যে অবশ্যই আল্লাহ দেনে আল্লাহ মালিক তো আল্লাহ, আমরা চেষ্টা করিয়াছি।
আমরা তো চেষ্টা করেছি, ওনারা যতই বলুক আমরা তার মানে আমরা জিতে গেলাম এলসি ছাড়া, তাই না?
জি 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 জি,
আমরা তার মানে এবছর জিতে গেলাম, যাক আলহামদুলিল্লাহ। সামনের বছর কি হয় সেটা আল্লাহ জানে।
আল্লাহ জানে।
আচ্ছা, আর এমনিতেই আজকে এই যে অরিজিনাল পাবনার পেঁয়াজ অরিজিনালটা, সেটা কত কত বিক্রি চলছে?
জি, আপনার পেজে এটা 95, 96, 97, আবার এর থেকে যেটা মোটা এটা 100 টাকাও বিক্রি হয়।
আচ্ছা 95।
আচ্ছা, 100 টাকা বিক্রি হচ্ছে।
জি।
কাকা, ফরিদপুরের পেঁয়াজ কত বিক্রি চলছে?
ফরিদপুরে পেঁয়াজ বিক্রি হয় যেটা বিগ সাইজ মোটা, এটা 100, নর্মালগুলি বিক্রি হচ্ছে 70-80, তার থেকে একটু ভালো 90-92।
দেশি পেঁয়াজ?
জি।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে পেঁয়াজের বাজার সামনে আর একটু বাড়বে?
না, পারবে না, আর এইরকমই চলবে,
আচ্ছা আচ্ছা, এরকমই থাকবে।
এইরকমই থাকবে।
আচ্ছা, আর তার মানে আর হাটের বাজারটা একটু জানাবেন।
হাটের বাজার আজকে মনে করেন হাটের বাজার এটা বলা যায় না। হাটের বাজার যেটা বিগ সাইজ মোটা এটা চিড়িয়াঙে খায়, আর নর্মাল মানে যেটা আর মিডিয়াম যেটা সেটা আমাদের ঢাকাতে আমদানি করে। যেটা বড় মাল সেটা 100-105 টাকা পড়তায় হয়, আর ছোট মাল 70, 75, 80 টাকা পড়তায় হয়, মিডিয়ামগুলি 90-95 টাকা পড়তায় হয়।
আচ্ছা, কিন্তু সে দামে কি বিক্রি হয় নাকি লসে বিক্রি হচ্ছে?
না, লস নেই এখন মোটামুটি ব্যাপারীদের, এখন কয়েকদিন হলো লস নাই।
আচ্ছা, ঘরের নামটা একটু জানাবেন। ঘরের নাম জানাবেন, আপনাদের ঘরের নাম।
ঘরের নাম হাতিয়া বাণিজ্যালয়।
হাতিয়া বাণিজ্যালয়।
জি।
মুড়ি কাটার সিজন আসছে, কৃষক কি ব্যবসা করতে পারবে?
এই যে কি করবো? হ্যাঁ,
কৃষক কি আপনাদের সাথে ব্যবসা করতে পারবে মুড়ি কাটার সিজনে?
অবশ্যই ব্যবসা করতে পারবে মুড়িকাটা, আমাদের যখন আড়ত আছে ব্যবসা করতে পারবেই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা যে একটা এদিকে এই যে মীর হাজি ভাই দেখতে পাচ্ছি, ওনার নাম্বার দেওয়া আছে না?
জি, মিনহাজ শাহ বলে গুনি এই আড়তের মালিক, ওনার নাম্বার হচ্ছে 016286690 352, এটা হলে মালিকের নাম্বার, মিনহাজ সাহেবের নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা, আর এমনিতে 24 ঘন্টা তো আপনার সাথে যোগাযোগ করতে পারবে না যে কোনো কৃষক?
জি জি জি, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে, কোনো সমস্যা নেই। আরও নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার কোনটা? উনি যদি না থাকে আপনার
ও, আমার নাম্বারটা নেন 01726730792।
মুড়ি কাটার সিজনে নতুন যারা ব্যবসায়িক আছে করতে চায় তাদের জন্য নতুন বার্তা কি দিবেন বলেন?
জি, তাদের জন্য মনে করেন খুব মানে মুড়ি কাটা সিজনে ব্যবসা করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন করলে আমরা রিসিভ করব, মালের দাম জানা দেবো। আমাদের এইখানে আসলে সুন্দর টাকা পয়সা পেমেন্ট হবে, কোনো সমস্যা নাই।
সমস্যা হবে না?
না,
যাক আলহামদুলিল্লাহ, তার মানে নতুন সিজনে স্বস্তি মতো ব্যবসা করতে পারবে আপনাদের সাথে।
ইনশাল্লাহ পারবে, পারবে।
যাক আলহামদুলিল্লাহ। কাকা, রসুন নিয়ে কি বলবেন এবার?
জি।
এবার একটু বলে দেন ভালো করে।
রসুন মনে করেন রসুনের দাম বাড়তি নেই, রসুনের দাম কমতি। এই যে কোয়া রসুন বেশি 35 টাকা, এই যে কুচি বেশি 45 টাকা, বই মোটা রসুন বেশি 60-62 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটা রসুন না
এই যে মোটা রসুন 60-62।
কাকা? কৃষকের কি অবস্থা রসুন দিয়ে কাকা?
কৃষকের মনে করেন লাভবান না কৃষকরা, ব্যাপারী লাভবান না, কৃষকেরও লাভবান না।
লাভবান নাই? আচ্ছা, রসুনের বাজার নাকি একটু ভালোর দিকে উঠছে,
ভালোর দিকে 2-3 দিন চিকচিক করছিল, কিন্তু এটা আবার থেমে গেছে, যে বা আইবেই আছে।
মানে সিক্স সিক্স করে থেমে গেছে, মানে বাড়তি হয়ে আবার থেমে গেছে।
হ্যাঁ, বাড়তে থেমে গেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আলু নিয়ে আমাদেরকে একটু বার্তাটা জানান। এখন তো আমরা নেপালে কিছু দেখতে পাচ্ছি আলু গিয়েছিল, কিন্তু এখন বাড়তির প্রভাবটা কি পরিমাণ পড়ছে একটু জানাবেন।
নেপালে যদি আলু না যাইতো তাহলে বাংলাদেশের তো শেষ। এখন নেপাল আলু যায়, বাংলাদেশের কৃষক যারা রাখি রাখছিল স্টোরে তাদের জান কিছু কিছু বাঁচতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এই আলু দিয়ে?
জি।
আচ্ছা, আর আলু আজকে কি পরিমাণে মার্কেটে বিক্রি চলছে একটু জানাবেন।
আজকে আলু মানে 13, 14, 15, 16, 17 বিভিন্ন ধরনের কোয়ালিটির আলু বিভিন্ন ধরনের দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা, দামে বিক্রি হচ্ছে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বাজার এখন আমাদেরকে যেটা জানিয়েছেন সেটা কি আজকের জন্য?
জি না, এটা অ্যাকুরেট বাজার, সমস্যা নাই, আলুর দাম আর কমবে না।
আচ্ছা আচ্ছা, আর পেঁয়াজের বাজার যতটুকু জানতে পেরেছি সেটা তো আজকের জন্য?
জি।
আচ্ছা আচ্ছা, আর আগামীকালকে বাজার বাড়তে পারে কমতে পারে?
বাবা, এটা বলা যায় না, আগামীকাল 2 টাকা বাড়তেও পারে, 2 টাকা কমতেও পারে, এটা তো 100% শিওর দিতে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কাকা, আমরা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে যে আজকের যে বাজার তালিকা ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আর আমরা আজকের যে মার্কেটে কিংবা যে বাজার তালিকা জানতে পেরেছি এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি, যে বাজার তালিকা ছিল আমরা সেটাও কিন্তু জানিয়ে দিয়েছি। এবং ব্যবসায়িকদের বার্তা অনুযায়ী মুড়ি কাটার সিজন খুবই কিন্তু কাছাকাছি চলে এসেছে এবং এলসির যে গুঞ্জনটা উঠেছিল সেটা এখন একেবারে শেষ হয়ে গেছে। এলসি নিয়ে কোনো ভয়ভীতি নেই কৃষকের। এবং ব্যবসায়ীকে জানিয়েছেন বাজারে যে পরিমাণ পেঁয়াজ আছে মার্কেটে চাহিদা কম আছে, কিন্তু হাট বাজারে হয়তো চাহিদা বেশি। চট্টগ্রামের ব্যবসায়িকরা বলেছেন যে চট্টগ্রামে কিন্তু ভালো পেঁয়াজের চাহিদা অতিরিক্ত বেশি, কিন্তু শ্যামবাজারে সকল ধরনের পেঁয়াজের চাহিদা আছে। তাই চট্টগ্রামে যেমন চট্টগ্রাম খাতুনগঞ্জে কিন্তু ছোটো পেঁয়াজ চলছে না, তা ছোটো পেঁয়াজ কিন্তু শ্যামবাজারে আসছে এবং শ্যামবাজারে কিন্তু সব ধরনের পেঁয়াজ আছে, কিন্তু চাহিদা একটু শ্যামবাজারে কম, চট্টগ্রামে একটু পেঁয়াজের চাহিদা বেশি। তাই চট্টগ্রামে বেশি যাচ্ছে, শ্যামবাজারের পেঁয়াজের দাম একটু কিছু শীতল অবস্থায় গিয়েছিল, আপনারা শুনতে পেয়েছেন। এবং এই মার্কেট থেকে আমরা যেটুকু আপনাদেরকে জানিয়ে দিয়েছি ব্যবসায়ীদের সাথে কথা বলে, যেমন পেঁয়াজ রসুন আলুর দরদাম সেটা আপনারা কিন্তু জানতে পেরেছেন। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা। ঢাকা শ্যামবাজার, সাব্বির খান।